ওকে প্রথম দেখেছিলাম ওর ছোটো ভাইকে পড়াতে গিয়ে ওর স্নিগ্ধ রূপ আর কাজল কালো চোখ আমাকে করেছিল মোহিত ও প্রায় আমার স্বপ্নে আসত কিন্তু বাস্তবে তা প্রকাশ করা সোজা ছিল না ও ছিল ধনী বাড়ির একমাত্র মেয়ে আর কোথায় আমি গরিব ছাত্র টিউশনি করে কোনো রকমে সংসার চালাতাম ইচ্ছে ছিল বিএড করে শিক্ষকতা করার কিন্তু তার জন্য দরকার ছিল টাকার অত টাকা খরচ করার সামর্থ্য ছিল না তাই কোনো রকমে এমএসসি পাস করে টিউশনি শুরু করি আমি শ্রেণীর ছাত্র তখন ওর ভাই সপ্তাহে তিন দিন আমি ওদের বাড়ি যেতাম প্রতিদিন ওকে এক পলক দেখার জন্য উদ্গ্রীব থাকতাম এইভাবে দিনগুলো কাটছিল ও ছিল আমার প্রথম ভালো লাগা ফেসবুকে ওর প্রোফাইল চেক করা ছিল আমার রোজগারের কাজ মাঝে মাঝে মনে হতো একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেখি কিন্তু উপেক্ষিত হওয়ার ভয়ে নিজেকে সংযত রাখতাম রোহিতের ফাইনাল পরীক্ষা শেষ হলো ওদের বাড়ি যাওয়া বন্ধ হলো আমার খুব ইচ্ছা হতো ওকে একবার দেখার তাই ভরসা ছিল ওর প্রোফাইলটাই কিন্তু হঠাৎ একদিন আমি রীতিমতো হতবাক হলাম ফেসবুকে ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে আর আনন্দে ভরে উঠলো মনটা তারপর শুরু হল কথোপকথন চুপচাপ শান্ত ভাবতাম ওকে কিন্তু কথা বলে বুঝলাম ও এক প্রাণবন্ত ছটপটে মেয়ে একজন বন্ধু হিসাবে সব বলতো আমায় এইভাবে আমাদের বন্ধুত্ব আরও গাঢ় হলো একদিন ভয়ে ভয়ে বলেই দিলাম ভালোবাসি কথাটা এরপর ও শোনাল ওর ভালোবাসার করুণ অভিজ্ঞতা কিচ্ছু লোকই নিষে, প্রথম প্রেমিক চেয়েছিল বিয়ে করতে কিন্তু নিজের ভবিষ্যৎ ঠিক না করে বাবা মায়ের অমতে ঘর ছাড়তে রাজি হয়নি সে তাই সে প্রেমিক হারিয়ে গেছে বহু প্রেমিকের ভিড়ে তারপর দ্বিতীয় প্রেমিক ছিল তার বন্ধু সে বারেও ঠকেছিল মেয়েটা ভালোবেসে কারণ তার থেকেও ভালো কাউকে পেয়ে হাত ছেড়েছিল সে তাই বার বার পরাজিত হয়েছিল ভালোবাসার কাছে ক্লান্ত হয়ে সে শান্তি চেয়েছিল একটু ও কিন্তু আমাকে প্রত্যাখ্যান করেনি আমি করেছিলাম প্রত্যাখ্যান তবে সেটা মনে মনে আমি ওর যন্ত্রণা বুঝিনি নিজেকে তৃতীয় প্রেমিক হিসাবে মেনে নিতে পারিনি বেশ কিছুদিন পর ও আমাকে ভালোবাসার কথা বলল কিন্তু আমার কেবল মনে হয়েছিল ও আগের দুই প্রেমিককে একই কথা বলেছে গুরুত্ব দিইনি তাই আর ভেবেছিলাম ও আমার প্রেমিকা হওয়ার যোগ্য নয় কিন্তু তখন ওকে আমার দরকার ছিল ও আমার জন্য অনেক করেছিল জানো তাও ওর প্রতি সম্মান ভালোবাসা আর ছিল না ছিল শুধু অভিনয় কারণ আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই আমার বিএডের জন্য দরকারি টাকার জোগান ওই দিয়েছিল তাই জন্যই তো আমি আজ একজন সফল শিক্ষক আমি একদিন ওকে নিজের করে পেতে চাইলাম নিজের সবটুকু দিয়ে খুশি করতে চেয়েছিল ও আমায় ওকে পুরোপুরি ভোগ করার পর ভেবেছিলাম এ আর নতুন কি আগে আরও দুজন তো ভোগ করেছে ওকে কখনো ভাবিনি মেয়েটা আমাকে আঁকড়ে সব যন্ত্রণা ভুলে সংসার করার স্বপ্ন দেখেছে মায়ের অসুস্থতাতে এই মেয়েটাই সেবা যত্ন করে সুস্থ করেছিল এটাও আর মনে রাখিনি শিক্ষকতা পাওয়ার পর ওকে আর আমার দরকার ছিল না তাই দূরত্ব বাড়াচ্ছিলাম একটু একটু করে ও একদিন বিয়ের কথা বলল আমি জানিয়ে দিলাম টাকা থাকলে আমার মতো প্রেমিক সে অনেক পাবে সেদিন বুঝিনি কতটা কষ্ট পেয়েছিল মেয়েটা বিয়েও করেছিলাম একটা প্রেমিকহীন মেয়েকে আমি যার প্রথম প্রেমিক সেদিনের পর আমি আর ওকে দেখিনি ভেবেছিলাম প্রেমিকের অভাব হয়নি ওর কিন্তু নিঃশব্দে আমাকে মুক্তি দিয়ে ও যে পৃথিবী ছেড়েছে সে খবর আর আমি রাখিনি হয়তো আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই তৃতীয় প্রেমিককেও সবটুকু দিয়ে ভালোবাসা যায় এটা ভেবে দেখিনি হয়তো তার প্রমাণও দিয়ে গেছিল নিজেকে শেষ করে কিন্তু এই তৃতীয় প্রেমিক তার খোঁজ রাখেনি আর সমাপ্ত কলমে শ্রাবন্তী মিস্ত্রি কণ্ঠে অভিরুচি